পবিত্র কোরআন শরীফের ছয় নম্বর সূরা আনামের একশো ছেচল্লিশ নম্বর আয়াত থেকে একশো তেপ্পান্ন নম্বর আয়াতের বাংলা অনুবাদ, সামান্য আলোচনা থাকতে পারে। সুরা আনাম আয়াত নম্বর একশো ছেচল্লিশ। এবং ইহুদিদের জন্য নখযুক্ত সমস্ত পশু নিষিদ্ধ করেছিলাম। সুরা আনাম আয়াত নম্বর একশো সাতচল্লিশ। তবুও যদি তারা তোমাকে মিথ্যাবাদী জানে তবে বলো, তোমাদের রব সর্বব্যাপী দয়াল মালিক এবং অপরাধী সম্প্রদায়ের উপর হতে তার শাস্তি রদ হয় না। সুরা আনাম আয়াত নম্বর একশো আটচল্লিশ। যারা যারা অংশী স্থাপন করেছে তারা বলবে, আল্লাহ চাইলে আমরা ও আমাদের পূর্বপুরুষগণ শিরক করতাম না এবং কোনো কিছুই নির্দিষ্ট করতাম না। এভাবে তাদের পরবর্তীগণ প্রত্যাখ্যান করেছিল, অবশেষে তারা আমার শাস্তি ভোগ করেছিল। বলো, তোমাদের নিকট কোনো যুক্তি আছে কি? থাকলে আমার কাছে তা বের করো। তোমরা শুধু কল্পনারই অনুসরণ করো এবং শুধু মিথ্যাই বলো। সুরা আনাম আয়াত নম্বর একশো উনপঞ্চাশ। বলো, চূড়ান্ত প্রমাণ তো আল্লাহরই, তিনি ইচ্ছে করলে তোমাদের সকলকে হেদায়েত দান করতেন। সুরা আনাম আয়াত নম্বর একশো পঞ্চাশ। বলো, আল্লাহ যে এ নিষিদ্ধ করেছেন সে সম্বন্ধে যারা সাক্ষ্য দেবে তাদের হাজির করো। তারা সাক্ষ্য দিলেও তুমি তাদের সাথে এই অস্বীকার করতা। তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো না, যারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করছে, যারা বিশ্বাস করে না পরকালে এবং রবের সমকক্ষ দাঁড় করায়। সুরা আনাম আয়াত নম্বর একশো একান্ন। বলো, এসো আমি তোমাদের পড়ে শোনাই যা তোমাদের রব নির্দিষ্ট করেছেন, নিষিদ্ধ করেছেন। তাই তোমরা যার সাথে কোনো অংশীদার করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, দারিদ্র্যের জন্য হত্যা করবে না নিঃসন্তানদের। আমি তোমাদের ও তাদের জীবিকা দিয়ে থাকি। অশ্লীল আচরণের নিকটবর্তীও হয়েও না।
চাই তা প্রকাশ্য হোক কিংবা গোপনে হোক। আল্লাহ যার হত্যা নির্দিষ্ট নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ব্যতীত তাকে হত্যা করো না। সূরা তোমাদের তিনি এই নির্দেশ দিয়েছেন যে তোমরা অনুধাবন করো। সুরা আন আম আয়াত নম্বর একশো বাহান্ন। এতিমের সম্পত্তির নিকটবর্তী হয়েও না, তারা বয়প্রাপ্ত না হলে তোমরা তাদের কাছে যাবে না, এবং সৎ উদ্দেশ্য ছাড়া এবং পরিমাণ ও ওজন ন্যায়ভাবে দেবে। আমি কাউকেই তার সাধ্যাতীত ভার অর্পণ করি না। আর যখন বলবে তখন স্বজনদের বিরুদ্ধে হলেও ন্যায্য বলবে এবং আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার পূর্ণ করবে। এভাবে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যে তোমরা উপদেশ গ্রহণ করো। সুরা আন আম আয়াত নম্বর একশো তেপ্পান্ন। এবং নিশ্চয়ই এটি আমার সরল পথ, সুতরাং এরই অনুসরণ করবে এবং ভিন্ন পথে অনুসরণ করবে না, করলে তা তোমাদের বিচ্ছিন্ন করবে তার পথ হতে। এভাবে আল্লাহর নির্দেশ দিয়েছেন যেন তোমরা সাবধান হও। আজকে বন্ধু, আল্লাহ হাফেজ।